জহার তে আপনার না ভিডিওতে সেটার তি টপিক সে বিষয় হিন মুল্ল সাধন কমি জঙ্গ পশিমবাংলা সরকার আওতার বই খুলো নির্দেশে এমকায় বই স্কিম সামাজিক সুরক্ষা নিধোনা লাগি কাব টাকা পয়সা বা লোক প্রয়োজনীয় কাগজপত্র যাই আবেদনায় आवेदन करी उन भोटार कार्ड आधार कार्ड बैंक पासबोय पे कपी फोटो मोबाइल नम्बर जहां नोमी तोटार कार्ड आधार कार्ड बैंक पासबोल निर्भरशील से डिफेंडेंट जहां को उनकू प्रमाण प्रमान जो आधार कार्ड जन्म सार्टीफिकेट ना बन को ले तो सूज सुविधा होना উপভোক্তা প্রতি চাঁদরে পঞ্চান্ন টাকা আরজোগিতায় নামায় পশ্চিমবঙ্গ মেয়াদ পুরা লেন খান দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফেরত এমা সাধারণ চিকিৎসা কুড়ি হাজার টাকা অপারেশন কিন ষাট হাজার টাকা অ্যাক্সিডেন্টে পুরোপুরি অক্ষম লেন দু লক্ষ টাকা স্বাভাবিক মৃত্যু খান পঞ্চাশ হাজার টাকা অ্যাক্সিডেন্টে টি জাঙ্গা মেদ সত্তর পারসেন অক্ষম লেন এক লক্ষ টাকা কামি জম হরেনল পড়া ক্লাস ইলেভেন চার হাজার টাকা টুয়েলভ পাঁচ হাজার টাকা গ্রাজুয়েট অক্তো ছ হাজার টাকা এমএ অক্তো দশ হাজার টাকা আইটি ছ হাজার টাকা পলিটেকনিক দশ হাজার টাকা ডক্টর সে ইঞ্জিনিয়ার পড়া তিরিশ হাজার টাকায় কুড়ি কলেজ পড়া মুচিত পঁচিশ হাজার টাকা আপ সহযোগিতায় নামায় বিস্তারিত লাগি বিডিও অফিস এল ও ওঠান বন যোগাযোগ দাঁড়াও সামাজিক সুরক্ষা যোজোনা ফর্ম চিকিলেবন পেজা ওন উদ